দিল্লি না রে দুঃখ রইল মনেতে। আল্লাহুম্মা মুহাম্মদ নাবিয়ানা ইযর ইয়া সাইয়্যিদুল মুরসালিন, ইযর ইয়া সাইয়্যিদুল আলামিন, ইযর ইয়া খাতামুন নবীন, ইযর ইয়া রাহমাতাল লিল আলামিন, ইযর ইয়া নবী আল্লাহ, ইযর ইয়া রাসূল আল্লাহ, ইযর ইয়া খায়র খালকিল্লাহ, ইযর ইয়া নূরাম মিন নূরিল্লাহ। বিসমিল্লাহ, ইযর ইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জলওয়া করো ইয়া ইমামুল মুরসালিন, জলওয়া করো রাহমাতাল লিল আলামিন। মারহাবা ইয়া মারহাবা ইয়া
মারহাবা
রাহমাতাল লিল আলামিন।
মারহাবা।
জলওয়া করো আম্বিয়া কে মুক্তাদা, জলওয়া করো আউলিয়া কে পেশওয়া। মারহাবা ইয়া
মারহাবা ইয়া মারহাবা রাহমাতাল লিল আলামিন।
জলওয়া हो सैयद खैरुल बशर, जलवागर हो ऐ मेरे नूर नजर। मरहबा या
মারহাবা ইয়া মারহাবা রাহমাতাল লিল আলামিন।
जलवागर हो जलवे नूर खुदा, जलवागर हो या मोहम्मद मुस्तफा। मरहबा या
মারহাবা ইয়া মারহাবা।
আপনারা যারা বাইরে আছেন সবাই মাঠের ভিতরে ঢুকে যান, মাঠের ভিতরে যতটুকু পারেন ঢুকে যান, রাস্তায় না দাঁড়িয়ে আপনারা মাঠের মধ্যে ঢুকে যান। মাঠের দক্ষিণ দিকে অনেক জায়গা আছে, আপনারা ঢুকে যান, পিছন দিকে চলে যান। आइए ज़िक्र मौलूद खैरुल अनाम मोमनो तो कहिए वक्त कियाम या नबी सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीब। तू ही है रहबर हमारा, सब तो है तेरा सहारा, रहम कर सब खुदा रा सलावतुल्लाह या नबी सलाम अलैका या रसूल सलाम আলাইকা ইয়া হাবিব সাহেব ইন্না ফাতাহনা কুনতু কানজান কা খাজিনা पे है শাহে মদিনা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া গাউস সালাম আলাইকা ইয়া মুর্শিদ সালাম আলাইকা ইয়া মাওলা সালাওয়াতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার শুকরিয়া আদায় করছি। আজকে দুই হাজার চব্বিশ জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আজকে আমরা এই ঢাকা রাজধানীতে আমরা আল্লাহ পাক আমাদেরকে করার সুব্যবস্থা করে দিয়েছে। আসুন আল্লাহর দরবার শুকরিয়া আদায় করি প্রত্যেক আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিবের দরবারে শুকরিয়া আদায় করছি। বিশেষ করে আমরা আজ এবছর নিয়ে চল্লিশ বছর এই রাজধানী ঢাকায় আমরা আমার মহান মসজিদ হুজুর গাউসুল ওয়ারা শাইখুল ইসলাম সৈয়দনা মুর্শিদনা বাবা মঈনুদ্দিন আহমদ আল হাসানি মাইজভান্ডারীর প্রতিষ্ঠিত এই রাজধানী ঢাকাতে এই জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী উদযাপন করছে। আলহামদুলিল্লাহ বলেন। করোনার সময় যখন কঠিন সময়, মৃত্যু ভয়ে মানুষ ঘর থেকে বের হয় না, ছেলের জানাজা পড়তে পিতা যায় না, পিতার জানাজা পড়তে ছেলে যায় না, অসুস্থ হলে একজন আরেকজনকে দেখতে যায় না। সেই কঠিন সময়ও কিন্তু আমরা এই ঢাকার জমিনে আমরা কেউ হাজার হাজার নবীর আশেকদের, আল্লাহর গোলামদেরকে নিয়ে আমরা কিন্তু ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করেছি। আলহামদুলিল্লাহ বলেন। আমরা মৃত্যুকে ভয় করি না, সেটা হচ্ছে প্রমাণ। ঘূর্ণিঝড়ের মধ্যে দশ নম্বর সিগন্যালের মধ্যে কিন্তু আমরা ঈদ মিলাদুন নবী এই ঢাকার জমিনে হাজির ছিলাম, ঠিক কিনা? সুতরাং ঈদ মিলাদুন নবী থাকবে, ইসলাম যেখানে থাকবে সেখানে ঈদ মিলাদুন নবী থাকবে, ঠিক কিনা? যেখানে নারী তাকবীর থাকবে সেখানে নারীর রিসালাত থাকতে হবে, তাহলে এটা ইসলাম হবে, না হলে অসম্পূর্ণ থাকবে। কারণ যারা ঈদ মিলাদুন নবীকে বাদ দিতে চায় তারা কোন ধরনের মুসলমান আল্লাহ আলম, আল্লাহ রসুল আলম। আমরা চাই আমরা এই দেশে শান্তি সম্প্রীতি বজায় থাকুক, যেটা হাজার বছরের ঐতিহ্য, এটাকে যারা ধ্বংস করার, নস্যাৎ করার চেষ্টা করছে, তারা কখনো ইসলামের অনুসারী হওয়ার যোগ্যতা রাখে না। আমরা যারা এই দেশবাসী, সমস্ত ছাত্র জনতা সবার প্রতি আহ্বান থাকবে, আপনারা এই দেশে যে সম্প্রীতির মেলবন্ধন সেটা যেন নষ্ট না হয়। কারণ এই বৈষম্যহীন সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা এই এই প্রতিষ্ঠা হয়েছিল সাড়ে চোদ্দশো বছর আগে, যখন আমাদের প্রিয় নবী হুজুর নূর আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা ইসলাম আগমন হয়েছিল। এই রবিউল আউয়াল মাসে পৃথিবীতে বৈষম্যহীন সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল, সেটাকে কোন মুসলমান নস্যাৎ করতে পারে না। সুতরাং সব ধর্মের মানুষের অধিকার নিশ্চিত করতে হবে, এটাই ইসলামের মূল বাণী। সমস্ত মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ এবং সম্প্রীতি বজায় রাখতে হবে, এটাই ইসলামের মূল বাণী। আজকে এই মূল বাণী থেকে যারা সরে যেতে চাচ্ছে তারা প্রকৃতপক্ষে ইসলামের অনুসারী হতে পারে না। আমরা দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করতে চাই যে এই সমস্ত উগ্রবাদীদেরকে বাংলাদেশে জায়গা দেওয়া হবে না। আমরা শান্তিপ্রিয় সুফি মুসলমান, আমরা সুফি সুফি তাকেই বলে a perfect man, perfect Muslim is a perfect Sufi. একজন মুসলমানের ভিতরে যদি উগ্রতা থাকে।